প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এনটিভির প্রতিদিনকার আয়োজন Shastho Protidin. আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন চর্ম যৌন রোগ বিশেষজ্ঞকে। চলুন দর্শক, আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে।
ডাক্তার রাশেদ মোহাম্মদ খান উনিশশো পঁয়ষট্টি সালের জানুয়ারিতে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো একাশি সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিডিভি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজের চর্ম ও যৌন রোগ বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন।
স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাদের।
আমরা আজকের অনুষ্ঠানে আলোচনা করতে চাই চুলকানি নিয়ে বা বডি ইচিং। আমরা জানি যে এটা অত্যন্ত কমন একটি বিষয় এবং এমন মানুষ নেই যার শরীরে চুলকাবে না, সেটা দীর্ঘমেয়াদী হোক, সেটা স্বল্পমেয়াদী হোক, শরীরের যে কোনো অংশে অথবা জেনারেলাইজড হোল বডিতেও চুলকানি হয় অনেক রোগে। ফলে এই বিষয়টার যেহেতু ম্যানিফেস্টেশন স্কিনেই আসে, শরীরের অন্যান্য রোগের কারণেও হতে পারে, কিন্তু এটা চুলকানিটা তো স্কিনেই বা ত্বকেই হয়। তো চুলকানি হওয়ার এই যে ভ্যারিয়েশন, এই ভ্যারিয়েশনগুলি কী কী?
আচ্ছা, আমরা প্রথমে যেটা বলি ভাগ্যিস চুলকানি ছিল, চুলকানি আছে বলেই আমরা স্কিনের ডাক্তারদের কাছে রোগীরা যায়। এখন চুলকানির কারণ যদি আমরা চিন্তা করি, চুলকানি খুব সহজভাবে দেখার কোনো বিষয় না আসলে। অনেক কারণে চুলকানি হতে পারে। কিছু কিছু দেখা যায় নর্মাল কারণ, যেমন যাদের স্কিন খুব ড্রাই, শীতকালে দেখা যাচ্ছে গা চুলকাচ্ছে, ড্রাই যখন হয়ে যায়, ময়েশ্চার কমে যায়, তখন স্কিন চুলকাতে পারে। কারো যেমন ধরেন রক্তশূন্যতা আছে, অ্যানিমিয়া, সেখান থেকে সারা গা চুলকাতে পারে। কারো ডায়াবেটিস আছে, সেখান থেকে কিন্তু সারা গা চুলকাতে পারে তার। তার কারো কারো হরমোনের সমস্যা আছে, যেমন আমরা বলি থাইরয়েড, হাইপার থাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, যে থাইরয়েড গ্ল্যান্ডের এটা যদি কোনো তারতম্য হয়, কম বেশি হয়, দুটো থেকে চুলকানি হতে পারে। এই ধরনের বিভিন্ন চুলকানির কারণ। এছাড়াও হ্যাঁ সিস্টেমিক কারণ, যেমন লিভারে যাদের সমস্যা আছে, হ্যাঁ অবস্ট্রাকটিভ জন্ডিস, সেখান থেকে সারা গা চুলকানি হতে পারে।
লিভারের রোগ হলে, যে অবস্ট্রাকটিভ জন্ডিস যাদের,
কিডনিতে যাদের সমস্যা আছে, দেখা যাচ্ছে সারা গা চুলকাচ্ছে। এরকম সিস্টেমিক অনেক কারণ আছে। ইভেন ম্যালিগন্যান্সি, কিছু কিছু ক্যান্সার আছে, ব্লাড ক্যান্সার, লিম্ফোমা, তারপর আমাদের টিসেল লিম্ফোমা বলি আমরা, যে ব্লাড রিলেটেড যে এইসব ম্যালিগন্যান্সিস আছে, সেখান থেকে সারা গা চুলকানি হতে পারে। আবার কারো কারো দেখা যাচ্ছে গরম পানিতে গোসল করে চুলকাচ্ছে, কারো কারো দেখা যায় ঠান্ডা পানিতে গোসল করে চুলকাচ্ছে। এটার বিভিন্ন রোগের কারণ হতে পারে। আমরা চুলকানির ধরন দেখে আমরা বিভিন্ন রোগ ডায়াগনোস করি বা ধারণা করতে পারি।
এটা তো আপনি সিস্টেমিক বিষয়গুলি বললেন। লোকালি ধরেন স্কিনের কারণেই স্কিনে চুলকানি হচ্ছে, সেরকম কি কি?
হ্যাঁ, Almost most of the skin ডিজিজে চুলকানি হয়। যেমন আমরা যদি বলি একটা খুব কমন রোগ আমাদের দেশে, যেখানে ওই শীতকালে অনেক বেশি হয়, এটা হচ্ছে স্কেবিস। একসাথে অনেক লোক থাকে, একজনের কাছে একজন ছড়িয়ে যায়, সবার পুরো ফ্যামিলিকে চুলকাচ্ছে।
জীবাণু ঘটিত,
এটা একটা parasitic disease, we call it Sarcoptes scabiei নামক এক প্রকার পরজীবী যেটা হয়। এটা এটা কি, এটা চুলকাবে রাতে বেশি। যখন রাতে বেশি চুলকানি হয় তখন আমরা বলি যে এটা স্কেবিস হতে পারে, আমরা কিন্তু চিন্তা করছি। এবং সাথে সাথে আমরা এই সাইন সিমটমসগুলো খুঁজি, ওর আঙুলের ফাঁকে কোনো দানা দানা আছে কিনা, যে জেনিটাল রিজনে ফিমেলদের ব্রেস্টের নিচে যেসব ভাঁজগুলোতে কোনো দানা দানা আছে কিনা, ফ্যামিলি হিস্ট্রি নিচ্ছি আমরা যে ফ্যামিলিতে আর কারো হয়েছে কিনা। তখন আমরা স্কেবিস রোগটা খুব সহজে সিম্পল একটা প্রথম চুলকানির, রাতের চুলকানির ধরন দেখে আমরা পুরো রোগটাকে ডায়াগনোস করে ফেলি।
কিংবা দাঁত হলে কিংবা অন্যান্য স্কিন ডিজিজ, সোরিয়াসিসও কখনো চুলকানি হয়, চুলকানি হবে।
হ্যাঁ, সোরিয়াসিস চুলকানি হয়। সোরিয়াসিস ভেরি কমন। সোরিয়াসিস একটা রোগ যেটা আমাদের হচ্ছে আমরা সিলভার স্কেল বলি, সিলভার মতো স্কেল উঠতে থাকে। হ্যাঁ, তবে ওটা কিছু কিছু ভ্যারিয়েন্টস আছে, যেমন আমরা বলি গাটের সোরিয়াসিস, ছোটো ছোটো দানা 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 হয় প্রথমে, ওখানে চুলকানিটা বেশি হয়। আরেকটা ভ্যারিয়েন্ট আছে আমরা বলি এক্সফোলিয়েটিভ ডার্মাটাইটিস। সোরিয়াসিস যদি ঠিক মতো চিকিৎসা করা না হয়, অনেকেই অনেক কিছু করেন, বিভিন্নজন বলে এই সোরিয়াসিস উনি ভালো করেছে, উনি ভালো করেছে। আমরা সোরিয়াসিস নিয়ে ওয়ার্ল্ড কংগ্রেস করি শুধু একটা রোগ নিয়ে। কিছুদিন আগে হলো কানাডাতে ওয়ার্ল্ড কংগ্রেস, তার মানে পৃথিবীর সবাই এসেছে সোরিয়াসিস নিয়ে আলোচনা করতে। It's not that easy, it's a controllable disease. এটাকে একবার কিওর করে ফেলতে পারছি না, এটাকে কন্ট্রোল করতে হবে খুব হিসাব করে। যদি হিসাব করে কন্ট্রোল না করি তখন একটা মানে কমপ্লিকেশন ডেভেলপ করে, we call it exfoliative dermatitis. সারা গা চামড়া ঝরে পড়ে যাবে আস্তে আস্তে, ঝরতে থাকবে, সেখানে অনেক চুলকানি হতে পারে।
এছাড়া আরও অনেক রোগ হয়। এখন এই যে আপনি বললেন যে এই যে এত কারণে এত রকমের চুলকানি হয়, কখনো কম্পার্টমেন্টাল হয়, কখনো জেনারেলাইজড হয়, হোল বডি হয়, তার মানে এটা একটা আতঙ্কের বিষয় অনেকের জন্য যে চুলকানি হলেই তাহলে আমার সারা গা চুলকাচ্ছে, এটা আমার আতঙ্কের কারণ না, কোন সময় হলে এই বিষয়টা, তো কিভাবে বোঝার উপায় কি যেটা সিস্টেমিক নাকি লোকাল?
আচ্ছা, প্রথমত চুলকানিকে উপেক্ষা করা যাবে না। চুলকাচ্ছে, অনেকে মনে করেন যে চুলকাচ্ছে ঠিক আছে এটা হয়তো ভালো হয়ে যাবে,
এমন কিছু না, অনেকে নিজে নিজে অ্যান্টিহিস্টামিন খায়,
হ্যাঁ একটু অ্যান্টিহিস্টামিন খেয়ে নিল, কিন্তু চুলকানির যে এত রকমের কারণ, এটা যখন বোঝা যাবে তখন মানে একটু চিন্তিত সিরিয়াস হওয়াটাই উচিত হবে, সেটাই।
সিরিয়াসলি নিতে হবে, উচিত হবে।
আর ট্রিটমেন্ট,
তো বোঝার উপায় কি যে এটা সিস্টেমিক হচ্ছে নাকি লোকাল? এটা কি সাধারণভাবে আমরা বুঝতে পারবো নাকি চিকিৎসকের শরণাপন্ন হলেই বোঝা যাবে?
আচ্ছা এখন চুলকানি দু রকমের হতে পারে, কথা কথা লোকালাইজড, শুধু একটা জায়গা চুলকাচ্ছে, যেমন বলছিলেন ফাঙ্গাল ইনফেকশনের কথা, ফাঙ্গাস রিং বর্ম বলি আমরা, গায়ের মধ্যে রিংয়ের মতো ছোটো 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 হয়, সমস্যা আস্তে আস্তে বাড়তে থাকে, সেন্ট্রাল জায়গাটা আস্তে আস্তে ক্লিয়ার হয়, পেরিফেরিয়াল আস্তে আস্তে এক্সটেন্ড করে, এটাও চুলকাবে, this a localised itching. হুম, আর কিছু কিছু এরকম আমাদের রোগ, যেমন আপনার সোরিয়াসিসের কথা বললেন, আরও আছে লাইকেন প্ল্যানাস, এগুলিতে এরকম লোকালাইজ লোকালাইজ জায়গায় ইচিং হতে পারে। ইভেন এক্সিমা, এক্সিমা তো দেখা যায় একটা জায়গায় একটা এক্সিমা হলো, এটা লোকালাইজড ইচিং হচ্ছে। এক্সিমা সারা গায়ে চুলকাতে পারে, ওর একটা ভ্যারিয়েন্ট আছে, আমরা বলি অ্যাটোপিক ডার্মাটাইটিস, সেখানে সারা গায়ে চুলকাবে। এখন এই সারা গায়ে চুলকানোর কিছু স্কিন রিলেটেড কারণ আছে, আবার সারা গায়ে চুলকানোর কিছু সিস্টেমিক কারণ আছে। আমরা এখন যেটা আমরা দেখে স্কিন রিলেটেড কারণে আমরা দেখে হয়তো বুঝতে পারি, সাপোজ এক্সিমা, এক্সিমা একটা লিশনের ক্যারেক্টার দেখে, একটা ফাঙ্গাল ইনফেকশন লিশনের ক্যারেক্টার দেখে, অ্যাটোপিক ডার্মাটাইটিসের কিছু হিস্ট্রি এবং তাদের লিশনের যে চেহারা দেখে আমরা বুঝতে পারি। আর কোনো কারণই খুঁজে পাচ্ছি না, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, তখন we go for investigations. Like আমরা যখন যদি লিভার ফাংশন করি, সাপোজ আমরা তার জন্ডিস দেখলাম, এক্সটার্নাল জন্ডিস দেখছি, সারা গা চুলকাচ্ছে, তখন আমরা সাসপেক্ট করি যে হ্যাঁ তার জন্ডিস হতে পারে, তার লিভারের কারণে সারা গায়ে চুলকানি হতে পারে।
কিংবা অবস্ট্রাকটিভ জন্ডিস আছে কিনা একটা আল্ট্রাসাউন্ড করে দেখলেন,
হ্যাঁ সেটাই। কিডনি ফাংশন যদি কারো কমে যায়, যাদের রেনাল ফেলিয়ার, তাদের কিন্তু সারা গায়ে খুব সিরিয়াস চুলকানি হয়। যেমন আবার এমন কিছু কোনো ক্ষেত্রে সাইকোজেনিক ইচিং বলি আমরা, মনে হচ্ছে গায়ের মধ্যে পোকা হাঁটছে, অনেকে মনে হয়, এটা কিন্তু সাইকোলজিক্যাল।
শিরশির করে কিছু একটা হেঁটে যাচ্ছে,
হ্যাঁ, পোকা হাঁটছে এরকম এই ধরনের বিষয় সাইকোলজিক্যালি কেউ হতে পারে, এবং এদেরও ট্রিটমেন্ট আছে, মানে ওদেরকেও ওদের ট্রিটমেন্ট is a bit different. ওটা হয়তো সাইকিয়াট্রিস্ট, ডার্মাটোলজিস্ট সবাই মিলে একসাথে একটা ট্রিটমেন্ট করতে হয়,
চিকিৎসা আছে এবং এটা থেকে ভালো হওয়া সম্ভব।
ভালো সম্ভাবনা আছে।
আপনি এই যে অনেক কিছুই বললেন, আমরা সিস্টেমিক বিষয় না গিয়ে একটু লোকাল কজে যেগুলি হয় অথবা জেনারেল স্কিনের যেটা, এর মধ্যে সবচেয়ে কমনলি এফেক্টেড যে গ্রুপ অফ পিপল যারা, যেটা বলছিলেন একবার আপনি, স্ক্যাবিস, এইটা হয়, সেই বিষয়ে একটু জানতে চাই। একজন মানুষের স্ক্যাবিস হয় কেন বা কাদের বেশি হয়?
আচ্ছা আচ্ছা এটা প্রথমত আমরা বলছিলাম যে সার্কোপটিস স্কেবিয়া নামে একটা পরজীবী আছে, খুবই ছোঁয়াচে। এই যে আমাদের সামনে শীতকাল আসবে, হ্যাঁ, দেখা যাবে যে একজনের স্কেবিস হলো, সে ওর সাথে কম্বল শেয়ার করে একই জায়গায় একই সাথে ঘুমাচ্ছে, এখন তার কাছ থেকে সবার কাছে ছড়িয়ে যাবে। এটা ভেরি কমন এবং সে ট্রিটমেন্টটা খুব ইম্পর্টেন্ট। ট্রিটমেন্ট শুধু মনে হয় যে আমরা যখন আমাদের কাছে রোগীরা আসে, ঠিক আছে ওনাকে দিলাম যে উনিই লাগাচ্ছে ওষুধটা, কিন্তু ফ্যামিলির আরা দেখা যাচ্ছে যখন একবার স্কেবিস ডেভেলপ করে, চুলকানিটা ডেভেলপ করতে সময় লাগে। উনি বললেন আমার তো হয়নি, আমি কেন লাগাবো? আসলে হয়েছে চুলকানি ডেভেলপ করবে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে। এই জন্য দেখা যায় কেউ কেউ লাগায় না এবং রোগটা ভালো হয় না। ভালো হয় না কারণ যে লাগায়নি তার আবার হলো, সে আবার সবাইকে ছড়াই দিল, এভাবে এভাবে একটা ভিশাস সার্কেলে পড়ে যায়, চলতেই থাকে।
চলতেই থাকে।
এই জন্য ওয়ান্স আমরা স্কেবিসের ট্রিটমেন্ট শুরু করি, তখন আমরা বলি যে হ্যাঁ আপনি তো লাগাবেনই এবং আশেপাশে যারা আছে সবাইকে লাগাবেন। ইভেন আমরা বলি যে বাসার কাজের লোক যদি থেকে থাকে তাকেও লাগাতে দিবেন, যারা বাচ্চাকে কোলে নিচ্ছে, সেখান থেকে স্কেবিসটা এরকম খুব কমনলি দেখা যায় খুব খুব বেশি হয় এবং এই ওষুধের ঠিক মতো না লাগানোর জন্যে এই রোগটা সহজে ভালো হতে চায় না।
এবার এটা শুধু ওষুধ লাগানোই কি যথেষ্ট? তার লাইফস্টাইল কিংবা কাপড় চোপড়, বেডশিট যেগুলো ইউজ করেন সে সে ব্যাপারে সতর্কতা কি দরকার?
হ্যাঁ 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 ওষুধটা লাগাবেই, পাশে পাশে যেটা হচ্ছে পরনের কাপড় চোপড়, বিছানার চাদর সব গরম পানি দিতে দিতে হবে, এটাও করতে হবে, না হলে কিন্তু স্কেবিস ভালো হবে না।
যদি বারবার হতে থাকে স্ক্যাবিজ, এটা কি শুধুই যে একটা ইচিংয়ের কষ্ট হচ্ছে আমার সেটাই, না এটা ক্ষতিকর আরও কিছু করতে পারে?
হ্যাঁ, যদি কেউ যদি ট্রিটমেন্ট ঠিক ঠিক মতো না করে, যদি সেটা সেকেন্ড ইনফেকশন হয়ে যায়, সেখান থেকে বাচ্চাদের কিডনিতে সমস্যা হয়ে যেতে পারে, অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস বলি আমরা, কিডনিতে সমস্যা হচ্ছে। এই জন্য স্ক্যাবিসকে খুব সিরিয়াসলি ট্রিট করতে হবে। এই স্ক্র্যাচিং করতে করতে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে সাথে সাথে প্রথমে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে ঠিক করে নিই, ঠিক করে তারপরে অ্যান্টিস্ক্যাবিটিক আমরা দিয়ে দিই। এর সাথে আরও নতুন নতুন ওষুধ হচ্ছে, খাওয়ার ট্যাবলেট আছে স্ক্যাবিসের জন্যে, হ্যাঁ, আইভারমেকটিন নামে একটা ট্যাবলেট আছে, যেটা খেলে স্ক্যাবিস আরও তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, স্ক্যাবিস ভালো হয়ে যাওয়ার পরেও কিন্তু চুলকাতে থাকে, কারণ রক্তের মধ্যে স্ক্যাবিন নামে একটা ওই জিনিস সিক্রেট করে ওরা, জীবাণুগুলা, প্যারাসাইটগুলা, তো ওই যে রক্তে থেকে যায়, এই জন্য দেখা যায় স্ক্যাবিস শেষ হয়ে যাওয়ার পরেও এক দুই সপ্তাহ চুলকানি থাকে। তখন আমরা পেশেন্টকে বলি যে অ্যান্টিহিস্টামিন খেতে।
এটা থেকে সিস্টেমিক সমস্যাও হতে পারে।
হ্যাঁ, মোস্টলি আমরা কিডনিতে বাচ্চাদের এফেক্ট করে। আর এছাড়া সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে এক্সিমাটাইজেশন হতে পারে, সেখানে আমাদের আবার ট্রিটমেন্ট, আবার কিছু স্টেরয়েড আমরা ব্যবহার করি কিছু কিছু ক্ষেত্রে।
একজন মানুষের চুলকানি যদি হয় এবং তিনি যদি চিকিৎসা না করান, সিস্টেমিক যেটা আপনি বলছেন এটাকে অবহেলা করার কোনোই সুযোগ নাই, তারপরেও যাতে অবহেলা না করে সেই জন্য আপনার পরামর্শ কি?
আচ্ছা, অবহেলা না করলে there will be complications. হুম, যেমন স্ক্র্যাচিং করতে করতে একটা জিনিস আমরা বলি, একটা জিনিস ডেভেলপ করে secondary lesion, we call it prurigo nodularis, পায়ের মধ্যে নডুল নডুল হয়ে যায় ছোটো ছোটো চুলে চুলাতে, তখন ওগুলো ট্রিট করা আবার ডিফিকাল্ট হয়ে যায়। তখন অনেক শক্তিশালী ওষুধ আমাদের দিতে হয়, even local injection, intralesional injection দিয়ে দিয়ে ওগুলো ঠিক করতে হয়। তো এরকম লট অফ কমপ্লিকেশন। সবচেয়ে বড় কথা, এই চুলকানির কারণটা একটা মারাত্মক রোগের বহিঃপ্রকাশ হতে পারে,
মানে চুলকানি খুব সাধারণ বিষয় হলেও এর ক্ষতির প্রভাব অসাধারণ হতে পারে, সুতরাং সতর্ক হওয়া দরকার।
ও হতে পারে হতে পারে। সুতরাং এটাকে সতর্কভাবেই ডিল করা উচিত।
আপনা আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম চুলকানির মতো অত্যন্ত সাধারণ একটি বিষয়ের মধ্যেও কত অসাধারণ ক্ষতির কারণ থাকতে পারে সে সম্পর্কে একটি আলোচনা। আশা করি আপনাদের কাজে লেগেছে।
আজকে আমরা ফোম রোলারের আরেকটা ব্যায়াম করব। শিশুদের যেটা আমরা বারবার খেয়াল করি যে ওদের হাইট বাড়ানোর জন্য যে গ্ল্যান্ডের কাজগুলো হওয়াটা খুব দরকার সেটা হচ্ছে থাইরয়েড, প্যারাথাইরয়েড এবং পিটুইটারি গ্ল্যান্ড। তো ওখানেগুলোতে কিভাবে ব্লাড সার্কুলেশনটা যেতে পারে এবং ওদের ওই জায়গার কর্মক্ষমতাটা বৃদ্ধি পায়, যেখান থেকে সিগন্যালটা গেলে পরে ওদের হাইটটা ইনক্রিজড হবে, আমরা এই মুভমেন্টে সেই কাজগুলো আসলে ত্বরান্বিত করার চেষ্টা করব। পাশাপাশি যেটা হবে যেটাতে ক্যালোরি বার্নও হবে এবং তার পায়ের যে মুভমেন্টটা হচ্ছে তার কারণে তার পায়ের ফ্লেক্সিবিলিটি এবং স্ট্রেংথ, পাশাপাশি টোটাল বডির একটা কম্বিনেশন একটা মুভ হবে। সো এখানে আমরা ইউজ করছি ফোম রোলার এবং আমাকে হেল্প করবে লিও। ওকে লিও, স্টার্ট।
ফাইন, রোলারটা নিয়ে নিল। ওকে, গুড। প্রথমে হচ্ছে যে yes, and up and straight. Okay, and start, go. Fine, straight leg, good. যখন ইয়েস, ব্লাড সার্কুলেশনটা নিচের দিকে আসছে, মাথার দিকে আসছে এবং গ্ল্যান্ডের কাজগুলো হচ্ছে, এবং পায়ের মুভমেন্টের কারণে যেটা হচ্ছে যে পায়ের কাজটাও খুব ভালোভাবে হচ্ছে। ওকে, চেঞ্জ। এখন তুমি যেটা করো, বাতাসে সাইকেল চালাও। হ্যাঁ, সাইকেল চালানোর যে কাজগুলো হয়, yes, slow slow. Now can you do it fast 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 fast? Yes, good, fine. Okay, and up and আস্তে করে, ইয়েস, শেষ করো, গুড। ওকে, নাইস নাইস। তো তুমি কি সাইকেল চালাতে পারো? হুম, সাইকেল চালাতে পারো। সাইকেলে যে কাজগুলো হয় যে পায়ের খুব মুভমেন্ট হয় এবং তখনও দেখবেন যে হ্যাঁ বাচ্চাদের এটা লম্বা হতে হেল্প করে। এখানে আমরা যেটা করলাম যে বাতাসেই সাইকেল চালালাম এবং পাশাপাশি যেটা হলো পা উপরে থাকার কারণে, মাথাটা নিচে থাকার কারণে ব্লাড সার্কুলেশনটা আমাদের গ্ল্যান্ডগুলোতে লম্বা হওয়ার জন্য যে গ্ল্যান্ডগুলো জরুরি যেটা বললাম, সেগুলোতে খুব প্রপারলি ব্লাড সার্কুলেশনটা গেল এবং তার স্টেইং টাইমটা হলো যে এক দুই সেকেন্ড থাকলো তা না, কিছু মুভ করার জন্য সাফিসিয়েন্ট টাইম পাওয়া গেল যে প্রপারলি ব্লাডটা আসলো, এবং তখন দেখা যাবে যে তার ক্যালোরি বার্নের পাশাপাশি তার লম্বা হতেও এটা হেল্প করবে এবং পাশাপাশি তার শরীরের মোবিলিটি, ফ্লেক্সিবিলিটি এগুলোও বাড়বে। তো এই ফোম রোলারটা যখন ইউজ করলে তখন কি তোমার মনে হলো যে এটা তোমাকে সাপোর্ট করেছে? যদি শুধু বাতাসে করতে তার চেয়ে তেমন কিছু বুঝতে পারা গেল না। সো এটাই আমাদের খেয়াল করতে হবে যে বাচ্চারা কিন্তু সবকিছু বোঝে না, ওদের উপর বোঝার ব্যাপারটা ওদের উপর পুরোটা না ছেড়ে দিয়ে আমাদের অভিভাবকদের, গার্জিয়ানদের কিন্তু খেয়াল করতে হবে যে প্রপার গাইডেন্স এক্সপার্ট একজনের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে তবে বাচ্চাদেরকে আমরা অ্যাক্টিভ করব। ওদের বুঝ মতো সবকিছু হতে গেলে আপনাকে নিজেকেও আগে জানতে হবে যে আসলে সঠিক পদ্ধতি বা সঠিক উপায়টা কি।
প্রিয় দর্শক, আমরা জানি অপারেশন পরবর্তী সময়ে একজন রোগীর কি কি খাওয়া উচিত, তিনি টক ফল খাবেন কি খাবেন না, এ বিষয়ে অনেকের মনে নানান রকমের প্রশ্ন আসে। চলুন এ বিষয়ে একজন পুষ্টিবিদের কাছ থেকে আমরা জেনে নেই অপারেশন পরবর্তী সময়ে ওই রোগীরা কি খাবেন, কেন খাবেন।
অপারেশনের পরবর্তী যে সময়টা আমরা অনেকেই মনে করে থাকি যে টক জাতীয় খাবার খেলে ঘা পেকে যায়, এটা একদমই ভুল ধারণা। আসলে টক জাতীয় খাবার খেলে ঘা তাড়াতাড়ি শুকায়। ভিটামিন সি আমাদের ক্ষত শুকিয়ে ফেলতে খুব সাহায্য করে, কারণ ভিটামিন সি অ্যান্টি অ্যান্টিবডির কাজ করে। আর এই অ্যান্টিবডিটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তার মানে ভিটামিন সি জাতীয় খাবার যেমন আমড়া, জাম্বুরা, মালটা, কমলার রস, এই ধরনের টক জাতীয় যেসব খাবার আছে, লেবুর রস, লেবু লেবুর রস তো সরাসরি খাওয়া যায় না, বেশি টক, কিন্তু আমরা যদি লেবুর শরবত করে খেতে পারি সেটা শরীরের জন্য খুবই উপকারী এবং শরীরে এনার্জিও এটা তৈরি করে থাকে। তাই অপারেশনের পরপর আমরা বিভিন্ন ধরনের টক জাতীয় খাবার খাবো এবং লিকুইড খাবার খাবো, তাহলে অপারেশনের ক্ষতটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে Shastho Protidin আজকের হেলথ টিপস।
একটানা বই কিংবা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকবেন না। অন্তত ত্রিশ মিনিট পর পর পাঁচ মিনিটের জন্য উঠে পড়ুন, চোখে পানির ঝাপটা দিন। সম্ভব হলে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকুন, চোখ সতেজ থাকবে।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ থাকলে অবশ্যই লিখে পাঠাবেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, এনটিভি, বিএসইসি ভবন, সাততলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফ্যাক্স নয় এক চার তিন তিন আট ছয় থেকে সাত পর্যন্ত, অথবা ইমেল করুন Shastho Protidin at N T V B D dot com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, আপনার প্রিয় Shastho Protidin অনুষ্ঠানের আগামী পর্ব যা দিয়ে সাজানো হয়েছে।
উন্নত বিশ্বে যেটা আমরা দেখি যে তারা হয়তো হাইলি অ্যাম্বিশিয়াস, তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট বা তাদের যে লেট ম্যারেজ আর মানে লেট এই যে যে তাদের তাদের ফ্যামিলি প্ল্যানিংটা তারা করেন, যার ফলে এখানে দেখা যাচ্ছে কি তারা চাইল্ড নিয়ে খুব বেশি অ্যাংশাস না, উদ্বিগ্ন না, যার ফলে সেখানে অনেক বেশি দেখতে পাই আমরা। কিন্তু বর্তমানে বাংলাদেশেও কিন্তু ক্যারিয়ার নিয়ে সচেতনতা অনেক বেড়েছে।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনার প্রিয় Shastho Protidin অনুষ্ঠান দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি নিয়ে।